বন্ধুরা, আজ আমরা এক পবিত্র যাত্রায় বের হয়েছি। আমরা যাব এমন এক স্থানে যেখানে ভক্তরা আসে হৃদয়ের সবটুকু বিশ্বাস নিয়ে আর ফিরে যায় শান্তি আর আশা নিয়ে। আমরা শুনব সেই মহান দরবেশের গল্প যিনি এই স্থানে ঘুমিয়ে আছেন। আজ আমরা জানব আজমীর শরীফ দরগার ইতিহাস। এটি কেবল একটি ইমারত নয়, এটি ভালোবাসার এক জীবন্ত দরবার। এই পবিত্র স্থানের মূল কেন্দ্র হলেন মহান সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতি, যার জন্ম হয়েছিল সুদূর পারস্যে, কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর উদ্দেশ্য: মানুষকে প্রেম, শান্তি এবং আল্লাহর পথে আহ্বান করা। 12 শতাব্দীর শেষ দিকে যখন ভারতীয় উপমহাদেশে কেবল এই যুদ্ধ আর হানাহানি, ঠিক সেই অস্থির সময়ে তিনি আল্লাহর কাছ থেকে নির্দেশ পেলেন, ভারতবর্ষে যাও, সেখানে প্রেম ও শান্তির বাণী পৌঁছাও। এই মহান দরবেশ তখন একাকী পায়ে হেঁটে শত শত মরুভূমি আর পথ পেরিয়ে ভারতের বুকে পা রাখলেন। তিনি এসেছিলেন কোনো অস্ত্র নিয়ে নয়, কোনো সৈন্য নিয়ে নয়, তিনি এসেছিলেন এক বুক ভালোবাসা আর সহনশীলতার বার্তা নিয়ে। খাজা সাহেব এসে পৌঁছালেন আজমিরে। তখন আজমির ছিল এক হিন্দু রাজার অধীনে। মঈনুদ্দিন চিশতি কোনো শক্তি বা সম্পদ দিয়ে নয়, বরং তার সরল জীবনযাপন, উদারতা ও আধ্যাত্মিক শক্তি দিয়ে মানুষের মন জয় করতে শুরু করলেন। তিনি সকলকে শেখালেন প্রেমই হলো সবচেয়ে বড় ধর্ম। হিন্দু, মুসলিম, ধনী, গরিব, সবার জন্য তার দরবার ছিল খোলা। তিনি কাউকে দূরে ঠেলে দেননি। এই মহান দরবেশের কথা ও কাজে মুগ্ধ হয়ে স্থানীয় সাধারণ মানুষ ধীরে ধীরে তার অনুসারী হতে শুরু করল। মঈনুদ্দিন চিশতি যেন এই অঞ্চলের শুষ্ক মাটিতে বিশ্বাস আর সহনশীলতার এক নতুন বীজ বপন করলেন। 1236 খ্রিস্টাব্দে মঈনুদ্দিন চিশতি ইহলোক ত্যাগ করেন। তিনি যখন এই স্থান ত্যাগ করে গেলেন, তখন তার অনুসারীরা তার স্মৃতিতে তৈরি করলেন এক পবিত্র স্থান, যা আজ আজমীর শরীফ দরগা নামে পরিচিত। এ দরগা কেবল একটি ইবাদতের স্থান নয়, এটি হলো এক আবেগপূর্ণ মিলন ক্ষেত্র। প্রতি বছর এখানে উরস উৎসবের সময় লাখ লাখ ভক্ত ভিড় করে। তারা আসে মনের গভীরে থাকা ইচ্ছা বা আশা নিয়ে। দরগার সেই প্রধান ফটক, সেই পবিত্র আঙিনা, সেই বিশাল কড়াই, সবকিছুই ভক্তদের হৃদয়ে এক গভীর শান্তি এনে দেয়। এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই একই কাতারে দাঁড়িয়ে প্রার্থনা করে। এই স্থান আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসার চেয়ে বড় কোনো বিভেদ নেই, আর বিশ্বাসের চেয়ে বড় কোনো শক্তি নেই।
আজমীর শরিফ হলো সেই দরবেশের অমর বার্তা, যিনি প্রমাণ করেছিলেন ক্ষমতা দিয়ে নয়, বরং বিনয়, সহনশীলতা এবং প্রেম দিয়ে মানুষের মন জয় করা যায়। তাই যখনই আপনার জীবনে শান্তি বা অনুপ্রেরণার প্রয়োজন হবে, চোখ বন্ধ করে একবার আজমীর শরীফের কথা ভাবুন। মনে রাখবেন, সেই দরবেশের দরবার আজও খোলা আছে। তিনি যেন আজও এই পবিত্র স্থান থেকে আমাদের সবার জন্য শান্তি ও ভালোবাসার দোয়া করছেন।